গত বছরের ৫ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেননি, বরং তিনি ভারতে চলে যেতে বাধ্য হয়েছিলেন, এমন বিস্ফোরক দাবি তুলেছেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের এক মামলার শুনানিতে এই মন্তব্য করেন তিনি। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামকে জেরা করার সময় স্টেট ডিফেন্সের এই আইনজীবী বলেন, ২০২৪ সালের জুলাই আগস্টে দেশে সংগঠিত আন্দোলন ছিল বহুদিন ধরে পরিকল্পিত, যার পেছনে দেশি বিদেশি চক্রান্তের মদত ছিল। এমনকি তিনি দাবি করেন, আন্দোলনের সময় ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করারও প্রস্তাব ছিল। স্টেট ডিফেন্সের এমন বক্তব্যের তীব্র আপত্তি তোলে প্রসিকিউশন। তাদের মতে এই মামলায় এমন রাজনৈতিক আলোচনা অনুচিত। শেখ হাসিনার আইনজীবীরাও জানান, তারা ডক্টর ইউনূসকে জড়িয়ে কোনো মন্তব্য সমীচীন মনে করেন না, তবে সাক্ষীর বক্তব্যের প্রেক্ষিতে কিছু কথা রাখতে হচ্ছে। আসামি পক্ষের আইনজীবী আমির হোসেন বলেন, শেখ হাসিনা ও তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আন্দোলন দমনে হেলিকপ্টার বা মরণাস্ত্র ব্যবহারের কোনো নির্দেশ দেননি, বরং তারা চেষ্টা করেছেন দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে। তিনি আরও দাবি করেন, ২০২৪ সালের জুলাই আগস্টে দেশে কোনো মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়নি, তাই শেখ হাসিনা ও কামাল এই মামলায় দায়ী নন। তবে এসব বক্তব্য নাকচ করে দেন সাক্ষী নাহিদ ইসলাম। তিনি বলেন, ৫ আগস্টের দেশব্যাপী হত্যাযজ্ঞ ও নির্যাতনের খবর তিনি সমন্বয়ক হাসনাত সার্জিসের কাছ থেকে নিশ্চিত হয়েছেন। সকালে দ্বিতীয় দিনের মতো ট্রাইব্যুনালে হাজির হয়ে জেরা দেন নাহিদ ইসলাম। বেলা 12:30টার দিকে জেরা শেষে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। এর আগে ১৮ সেপ্টেম্বর তিনি ৪৭ নম্বর সাক্ষী হিসেবে দ্বিতীয় দিনের সাক্ষ্য দেন। ওই দিন বিকেল ৪টা পর্যন্ত তাকে জেরা করা হলেও শেষ না হওয়ায় আজ আবারও ট্রাইব্যুনালে হাজির হন তিনি। প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন প্রসিকিউটর মিজানুল ইসলাম। এ সময় অন্যান্য প্রসিকিউটররাও উপস্থিত ছিলেন। ট্রাইব্যুনালে চলমান এই মামলা ঘিরে নতুন করে আলোচনায় এসেছে ২০২৪ সালের রাজনৈতিক পট পরিবর্তন ও এর প্রেক্ষাপট। এখন দেখার বিষয়, বিচারিক প্রক্রিয়ায় কি তথ্য সামনে আসে এবং শেষ পর্যন্ত কারা দায়ী প্রমাণিত হন। SM Shamim, Sukhabor.